প্রভু যীশু খ্রিস্ট যে রাত্রিতে সমর্পিত হন, সে রাত্রিতে তিনি রুটি লইলেন এবং ধন্যবাদপূর্বক ভাঙিলেন ও কহিলেন, "ইহা আমার শরীর, ইহা তোমাদের জন্য, আমার স্মরণার্থে ইহা করিও।" সেই প্রকারে ভোজনের পর তিনি পানপাত্র লইয়া কহিলেন, "এই পানপাত্র আমার রক্তের নূতন নিয়ম, তোমরা যতবার পান করিবে, আমার স্মরণার্থে ইহা করিও। কারণ যতবার তোমরা এই রুটি ভোজন করো এবং এই পানপাত্র পান করো, ততবার প্রভুর মৃত্যু প্রচার করিয়া থাকো, যে পর্যন্ত তিনি না আসেন। অতএব যে কেহ অযোগ্যরূপে প্রভুর রুটি ভোজন কিংবা পানপাত্র পান করিবে, সে প্রভুর শরীরে ও রক্তে দায়ী হইবে। কিন্তু মনুষ্য আপনার পরীক্ষা করুক এবং এই প্রকারে সেই রুটি ভোজন ও সেই পানপাত্র পান করুক। কেন যে ব্যক্তি ভোজন ও পান করে, সে যদি তাহার শরীর না চিনে, তবে সে আপনার বিচারাজ্ঞা ভোজন ও পান করে। আমরা এই সময় রুটি উৎসর্গ করব। আমি পাস্টার ইপাত্রাকে অনুরোধ জানাই, দয়া করে এই রুটি উৎসর্গ করবেন। সময় প্রার্থনা করি।
আসুন আমরা আরেকটি বার প্রভুকে ধন্যবাদ দিই। আমাদের চিরমঙ্গলময় সর্বশক্তিমান জীবন্ত প্রভু, আমরা তোমার পবিত্র নামে ধন্যবাদ করি।
ধন্য যাহারা ধারণ ঈশ্বরীয় খাদ্য তাহাই, যা স্বর্গ হইতে নামিয়া আসে ও জগৎকে জীবন দান করে। আমি সেই খাদ্য যা স্বর্গ হইতে নামিয়া আসিয়াছে। আমরা এই সময় পানপাত্র